Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, অনেকেই কনফিউশন আছেন যে slst দু হাজার ষোলোয় যে প্যানেল বাতিল হয়েছে এবং সেই বাতিলের পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ যে রিভিউ পিটিশন করেছে, সেখানে যারা অভিযুক্ত নন তাদেরকে নাকি কোর্ট, সুপ্রিম কোর্ট স্কুলে জয়েন করতে বলেছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের মেয়াদ আপাতত। এর মধ্যে পরীক্ষা হবে, নোটিফিকেশান হবে এবং সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারাই পারমানেন্টলি চাকরিটা আবার পাবে। তো যাই হোক, এই অবস্থায় অনেকেই কনফিউশন আছেন যে পরীক্ষাটা কী সিস্টেমে হতে পারে বা পরীক্ষায় কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো বিভিন্ন জায়গায় যা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় যা খবর, বিভিন্নজন বিভিন্নভাবে প্রচার করছে। অর্ডারটা যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন কি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট দু জায়গাতেই বলা আছে। অর্ডারটাতে দেখবেন ফ্রেশ সিলেকশন প্রসেস, কোথাও বলা নেই ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস। দুটো বিষয়কে গুলিয়ে ফেললে হবে না। ফ্রেশ সিলেকশন প্রসেস মিন্স দু হাজার ষোলো সালে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন শুধুমাত্র তারাই অ্যাপ্লিকেবল এই পরীক্ষাটা বসার জন্য। যদিও এখানে ফ্রেশ রিক্রুটমেন্ট বলা থাকতো তাহলে সেক্ষেত্রে নতুনরা অ্যাপ্লিকেশন করতে পারতো। এই বিষয়টা গুলিয়ে ফেললে হবে না, অযথা প্যানিক প্যানিক তৈরি করে বা অযথা বিভ্রান্তি ছড়ালে হবে না। এখানে দু হাজার ষোলো সালে যেটা অ্যাপ্লিকেশন করেছিল শুধুমাত্র তারাই পরীক্ষায় বসতে পারবে, এটা ভালো করে বুঝে নেন। কমিশন নোটিফিকেশান দিক, এসএসসি নোটিফিকেশান দিক, জিনিসটা আরও স্পষ্ট হয়ে যাবে তারা কি বলতে চাইছে। তো আমি যেটুকু বুঝেছি যে দু হাজার ষোলো সালে যারা অ্যাপ্লিকেশান করেছিল শুধুমাত্র তারাই এই পরীক্ষায় বসতে পারবে। নতুন করে অ্যাড দিয়ে যদি নতুন রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয় সেক্ষেত্রে তখন সবাই বসতে পারবে। এটুকু আমি যেটুকু এটুকুই আমি বুঝেছি। আপাতত দু হাজার ষোলো সালে যারা অ্যাপ্লিকেশান করেছিল শুধু শুধুমাত্র আমার যা মনে হয়, আমার যা ধ্যান ধারণা পড়ে যা বুঝেছি যে শুধুমাত্র তারাই অ্যাপ্লিকেশান করতে পারবে, এই পরীক্ষা বসতে পারবে, নতুনরা বসতে পারবে না। নতুনরা তখনই বসতে বসতে পারবে যখন নতুন রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে, তখন নতুন পুরনো সবাই বসতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তাই অযথা বিভ্রান্তি ছড়িয়ে কোনো লাভ নেই।
কমিশন নোটিফিকেশান দিলে জিনিসটা আরও পরিষ্কার হয়ে যাবে। কয়েকটা দিন অপেক্ষা করুন, একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান দিতে বলেছে সুপ্রিম কোর্ট, আশা করছি তারা দেবে। দেখা যাক কি হয়। আপাতত পড়াশোনা সবাই শুরু করুন, তারপরে কি হবে। শুধু পড়াশোনা করলেই হবে না, পড়াশোনার সাথে সাথে চোখ কান খোলা রাখবেন। এখন বর্তমান যা পরিস্থিতি তাতে করে শুধু পড়াশোনা করলে কিন্তু হবে না, চোখ কান খোলা রাখুন, অনেক কিছু দেখতে পাবেন, জানতে পারবেন। তারপরে যা হবে সেটা হবে। আপাতত পড়াশোনা শুরু করুন এবং তার সাথে চোখ কানটাও খোলা খোলা রাখুন। ধন্যবাদ।